রোটারি ক্লাব অফ আগরতলা সিটির উদ্যোগে বেনীমাধব বিদ্যাপীঠ উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে স্মার্ট ক্লাস প্রজেক্ট দেওয়া হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের হাতেই এই প্রজেক্ট তুলে দেওয়া হয়, যার মূল উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষার উন্নতি সাধন করা এবং শিক্ষার্থীরা যেন আধুনিক পদ্ধতিতে শিক্ষা পেতে পারেন এবং সেই সুবিধা থেকে যেন তারা সেক্ষেত্রে আরো কিছু শিখতে পারেন, তা নিয়ে কিন্তু এই প্রজেক্ট দেওয়া হয়েছে। অবশ্যই নিয়ে কি জানানো হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে শুনুন।
বাচ্চা আসে, তারপর বাচ্চা হয়। তো আমাদের একটা হচ্ছে গিয়ে সিরিয়ালি বলে যাচ্ছি, তারপর বাচ্চা একটু বড় হলে, জন্মের পরে বাচ্চা কি লাগে, বাচ্চাকে টিকা ফিকা নেওয়া হয়, চিকিৎসা লাগে, তারপর বাচ্চাকে স্কুলে পাঠাতে লাগে, স্কুলে পড়াশোনা ইয়ে করতে হয়। তো স্কুল যখন এগুলো যখন হয়ে যায় তখন এখন বাচ্চা স্কুল শেষ হয়ে গেলে ওর রোজগারের একটা ব্যবস্থা করতে হয়। তারপর এগুলো সব হয়ে গেলে আমাদের ভাবতে হয় যে পরিবেশটা, বিশ্বের পরিবেশ একদম যেন ভালো থাকে। অত কিছুর পরে আসে আমাদের সব ঠিক থাকলে বিশ্ব শান্তির ব্যাপারটা আসে, দেশে দেশে যুদ্ধ ফুদ্ধ যেন না হয়। তো রোটারি এরিয়া ফোকাস এক্স্যাক্টলি এগুলোর সঙ্গে মিলিয়ে একটা হচ্ছে গিয়ে mother and child care, তারপর হচ্ছে গিয়ে ইমিউনাইজেশন বা ইমিউনাইজেশন পার্ট, হ্যাঁ, ডিজিজ প্রিভেনশন আর ইমিউনাইজেশন সেকেন্ডটা। থার্ড হচ্ছে গিয়ে বেসিক এডুকেশন, বাচ্চাকে যখন স্কুলে আসে বেসিক এডুকেশন। তারপরে আসে ইকোনমিক অ্যান্ড ইকোনমিক ডেভেলপমেন্ট, এবং রোজগারের ব্যবস্থা জিনিসটা করতে হয়। এগুলো করার পর আসে, এর মধ্যে আসে আমাদের আরেকটা জিনিস ইম্পর্টেন্ট মিস করে গেছি, মানুষ যখন মানুষের জন্মের পর বেসিক কি লাগে আমাদের, পরিষ্কার জল। তো ওই পার্টটা আমাদের একটা রোটারি একটা বড় বড় কাজ আজকের ডেটে। এগুলো হয়ে গেলে তখন তারপর লাগে আমাদের এনভায়রনমেন্ট, একটা প্রপার এনভায়রনমেন্ট। তারপর শেষে আসছে গিয়ে বিশ্ব শান্তি, আমাদের সারা পৃথিবীতে যেন ঝগড়া ফগড়া না হয়, মানুষ যেন শান্তিতে থাকে। রোটারি এটাও একটা পার্ট, এটা ইউনাইটেড নেশনের সাথে মিলিয়ে আমরা এই কাজগুলি করি। এবং ইনফ্যাক্ট ইউনাইটেড নেশন মানে রাষ্ট্রসংঘ, কিন্তু রাষ্ট্রসংঘের কাজের ইয়ে পরিধিও কিন্তু একদম সেম রোটারির সাথে মিলিয়ে। আর রোটারি ক্লাব যেটা এজি স্যার বলেছেন, একটু আগে বললেন, রোটারি ক্লাব যেমন রোটারিয়ান রয়েছে, রোটারিয়ানদের নিচে তলায় রয়েছে রোটারঅ্যাক্টার, 18 থেকে 30 বছর কলেজ গোয়ার্স বা একটু বড়রা রোটারঅ্যাক্টার্স, আরো নিচে তোমাদের বয়সী যারা, তারা স্কুলে খোলা থাকে তাদের জন্য ইন্টারাক্ট ক্লাব। তো তোমরা ইচ্ছা করলে এখানে রোটারি ক্লাব বানাতে পারো নিজেদের মতো করে, ইন্টারাক্ট ক্লাব, তোমরা রোটারিয়ান হতে পারো, গিয়ে সমাজে কাজ করতে পারো। Thank you.
আপনারা শুনেন তাদের বক্তব্য, অর্থাৎ আধুনিক প্রযুক্তির সাহায্যে ক্লাসরুমে শিক্ষাদানের নতুন পদ্ধতি এবং শিক্ষার্থীরা ইন্টারেক্টিভ টুলস ব্যবহার করে যাতে শিক্ষার প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, পাশাপাশি শিক্ষার্থীদের জন্য একটি সুবিধাজনক এবং আধুনিক শিক্ষা পরিবেশ তৈরি করাই হচ্ছে মূল লক্ষ্য এবং যার কারণে আজ রোটারি ক্লাব অফ আগরতলা সিটির এই উদ্যোগ আগামী দিনে পড়ুয়াদের ক্ষেত্রে একটা ইতিবাচক প্রভাব পড়তে পারে বলে আশাবাদী তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।